আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক তোমাদের কাছে নিয়ে হাজির হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইকিউ থেকে কিছু প্রশ্ন আসে, সেই টপিকটা এবং প্রশ্ন সলভ আজকে এই ক্লাসের মধ্যে দেখাবো। তো এইরকম করে তুমি যদি প্রশ্নগুলো সলভ করো এবং এই ব্যাখ্যাগুলো খুব ভালোভাবে বুঝো, তাহলে চট্টগ্রামবিশ্ববিদ্যালয় ডি ইউনিটে আইকিউ এ বিশের মধ্যে তুমি বিশ পাবা, ঠিক আছে? তো আজকে আমরা ক্লাস টুতে আছি, প্রথম ক্লাসটা অবশ্যই আপলোড করা আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে প্রশ্নটা আছে, দেখো এখানে বলা হচ্ছে একটি সংখ্যার বিশ পার্সেন্ট এর মান হচ্ছে কত, পঞ্চাশ হয়, তবে সংখ্যাটির তিরিশ পার্সেন্টের মান কত হবে? এই ধরনের অঙ্ক কিন্তু চট্টগ্রামবিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে আইকিউ থেকে এসেছিল এবং এটা প্রিভিয়াসের একটা কোশ্চেন সলভ করাচ্ছে। তো প্রথমেই এই অঙ্কের ক্ষেত্রে যদি আমরা সলভ করতে যাই, তাহলে যে কাজটা আমরা করতে হবে, একটু ভেঙে ভেঙে আমরা কাজটা করব, ঠিক আছে? তো তোমাকে বলা হচ্ছে যদি একটি সংখ্যা, তো এটা তো আমি জানি না যে আসলে এই সংখ্যাটা কি, তার মানে ধরে নিচ্ছি যে অজানা সংখ্যাটা ধরে নিচ্ছি ধরো হচ্ছে এক্স, ঠিক আছে? সংখ্যার বলছে, তো এই অনুযায়ী আমরা গুণটা ইউজ করি। বিশ পার্সেন্ট মানে ধরো হচ্ছে বিশ পার্সেন্ট আমি দিলাম, এর মানটা কত পঞ্চাশ, তাহলে আমি এখানে পঞ্চাশ লিখলাম। এতটুকু একদম ক্লিয়ার হয়েছে। এ যদি একটি সংখ্যার বিশ পার্সেন্ট এর মান কত হয়, ফিফটি হয়, মানে পঞ্চাশ হয়, তবে সংখ্যাটির, এই যেখানে বলছে না সংখ্যাটির, এটা কিন্তু আমার এক্স এর মানটা বের হবে। প্রথমত হচ্ছে আমি এই এতটুকু কাজটা আমি করে ফেলবো। ভর্তি পরীক্ষার সময় এর আগে থেকেই তোমাকে প্র্যাকটিস করতে হবে এই অঙ্কগুলা, আদারওয়াইজ ভর্তি পরীক্ষার সময় অনেক হিমশিম খাবা। সেক্ষেত্রে আমার এই অঙ্কটার ক্ষেত্রে আমি এক্স এর মানটা প্রথমে বের করব। তাহলে এক্স বিশ পার্সেন্ট মানে হচ্ছে বিশ বাই কত হচ্ছে একশো, ঠিক আছে, বিশ বাই একশো, আর এখানে হচ্ছে আমার পঞ্চাশ। তারপর হচ্ছে বা আমরা একটু ভেঙে ভেঙে অঙ্কটা করব। এখানে দেখো একটু খেয়াল করো, এই জিরো আর জিরো আমি ক্রস করলাম, তার মানে হচ্ছে টু এক্স ডিভাইডেড বাই হচ্ছে আমার কত, সেটা হচ্ছে টেন, আর এখানে হচ্ছে আমার ধরো হচ্ছে পঞ্চাশ। ওকে, আচ্ছা এখানে দেখো আমরা আর আর গুণ যেটা আমরা করি, অর্থাৎ এটার নিচে মনে মনে কত আছে ওয়ান আছে, আমরা শিখে আসছি, এটার সাথে আমি এটা গুণ করব, তাহলে আমার টু এক্স ইকুয়াল হচ্ছে পঞ্চাশের সাথে আমি যখন এটা গুণ করব দশের, তখন হয়ে যাবে আমার পাঁচশো হয়ে যাবে, ঠিক আছে? তার মানে হচ্ছে এক্স এর মানটা কত হচ্ছে, সেটা হচ্ছে ধরো পাঁচশো, আর এখানে টু দ্বারা হচ্ছে ভাগ করব, তাহলে আমার কত বেরোবে দুইশো পঞ্চাশ বেরোবে। তার মানে এক্স এর মানটা হচ্ছে আমার দুইশো পঞ্চাশ। এটা প্রিভিয়াস একটা কোয়েশ্চেন সলভ করাচ্ছি। এতটুকু হচ্ছে আমার এক্স এর মানটা বের হয়েছে। তবে সংখ্যাটির, ওই সংখ্যাটা কোনটা, যে সংখ্যাটা তুমি ধরে নিচ্ছিলা, অজানা সংখ্যা তুমি কত ধরছিলা, এক্স ধরছিলা, সেই এক্স এর মানটা কত বের হয়েছে দুইশো পঞ্চাশ। এখন আসো স্টেপ টুতে, সংখ্যাটির বলতে বোঝাচ্ছে যে দুইশো পঞ্চাশ যে সংখ্যাটা তুমি বের করছো, সংখ্যাটির মানে আমরা ইউজ করবো গুণ চিহ্নটা, এখানে বলছে থার্টি মানে তিরিশ পার্সেন্ট, তার মানে দুইশো পঞ্চাশ গুণ তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই হান্ড্রেড। ওকে, এখন দেখো আমরা শর্ট করি তাহলে এখানে এটা এটা কাটা গেল, তাহলে আমার পঁচিশ, পঁচিশ গুণ হচ্ছে আমার কত থ্রি, এই পঁচিশ গুণ থ্রি কত হয় পঁচাত্তর, ঠিক আছে পঁচাত্তর। তার মানে সঠিক উত্তর আমার এখানে ঘ নাম্বারটা, এটা হচ্ছে আমার এখানে কি বলতো রাইট আনসার। এরকম অনেকগুলো অঙ্ক তোমার হচ্ছে আসতে পারে, এই রিলেটেড শতকরার অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা, দেখবা অনায়াসে তোমার একটা কমন পড়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী আরেকটা কোশ্চেন সলভ করি। দেখো কোডিং এবং ডিকোডিং যেটা আমরা বলি, ঠিক আছে, অর্থাৎ কোডিং এবং ডিকোডিং যে একটা টপিক আছে আইকিউর সাথে রিলেটেড, সেখান থেকে এই প্রশ্নটা চলে আসছে, কোডিং এবং ডিকোডিং। এখানে দেখো এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নাই, মানে একদম যে খুবই কঠিন ব্যাপারটা কিন্তু এমন না। তোমাকে এই যে একটা শব্দ আছে এইটার কোডটা হচ্ছে এইটা আর ওইটার কোড হচ্ছে এইটা, প্রশ্ন বলা হচ্ছে এখন এটার কোড কি হবে। এখানে সিমিলার এবং ডিসিমিলার মানে অথবা পার্থক্য, এটার মধ্যে তোমার বিষয়টা বুঝতে হবে। অর্থাৎ এইটার যে লেখাটা আছে, আমি ধরো হচ্ছে এই লেখাটা লিখলাম সুন্দর করে, সেটা হচ্ছে ধরো হচ্ছে B R O C C O L I, এটা তো লেখা আছে। এই কোডটাকে বলা হচ্ছে এইটা, তার মানে এইটা বলা হচ্ছে, আমি লিখলাম এখানে বলা হচ্ছে আই, তারপর ধরো হচ্ছে এল, তারপর হচ্ছে ও, তারপর হচ্ছে আমার সি, এখানেও সি, এখানে ও, এখানে এল, আর এখানে হচ্ছে মূলত হচ্ছে আমার কি বলতো আই, ঠিক আছে, এটা আমার এখানে দেওয়া আছে। সো একটু খেয়াল করো, এখানে যেটা শুরু হয়েছিল ওইখানে সেটা মানে লাস্ট দিক থেকে আসছে, মানে এই অঙ্কটা B R O C C O L I, এখান থেকে যেটা এটা লাস্টে যেটা ছিল এটা প্রথমে শুরু হয়েছে, ঠিক আছে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, যদি এরকম থাকে এ বি সি ডি, একে আমরা লিখতে পারি ডি সি বি এ, অর্থাৎ আমি একবার এদিক থেকে যাব আবার ওই দিক থেকে এখানে আসব, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এখানে যেটা প্রথম এটা ওইখানে হচ্ছে লাস্টে, এরকম ঠিক সিমিলার ওইটা ওইরকমই আছে। তো এখানে বলা হচ্ছে আর এ ডি এ আর, এই শব্দটা এখানে দেওয়া আছে। তো আমি প্রথমত এই দিক থেকে গেলাম, এখন অবশ্যই ওই দিক থেকে আসবো, ওই দিক থেকে যদি আমি এভাবে আসি তাহলে প্রথম এখানে কি আছে আর, এখানে কি আছে এ, তারপরে ডি, তারপরে A R, same to same, there is no difference, এখানে কোনো পার্থক্য হয় না। তার মানে এরকম কোডিং ডিকোডিং এর ক্ষেত্রে তুমি খেয়াল রাখবা যে কোনটার বর্ণ কিভাবে আসতেছে, মানে উল্টো দিক থেকে আসতেছে নাকি গুছিয়ে আসতেছে। এখানে প্রথম যেটা শুরু হয়েছিল, ঠিক আছে, এই ধারাবাহিকতা যেটা যাচ্ছে, আবার ওইখান থেকে তো লাস্ট থেকে শুরু হয়েছে, এইটা যা আছে এখানে এর লাস্ট থেকে শুরু হয়েছে, অর্থাৎ I L O C C O R B ওইখানে ঠিক তাই আছে। ঠিক সিমিলারলি এখানে যা আছে আমি লাস্ট দিকে আসবো, অর্থাৎ আর এ ডি এ আর আছে, উত্তরটা হবে আর এ ডি এ আর, একদমই সহজ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। চলো পরবর্তী একটা প্রশ্ন যাই আমরা। এই যেরকম কিছু অঙ্ক আমরা পাই যে এই ক্ষেত্রে ক্যাপসিকামের এটা হচ্ছে দাম, হ্যাঁ ক্যাপসিকামের দাম একশো দশ টাকা থেকে একশো টাকা হয়েছে, মানে কমে গেছে, দামের কত শতাংশ পরিবর্তন ঘটেছে। তো এক্ষেত্রে যদি একটা সূত্র যা একটু খেয়াল করবা সেটা হচ্ছে পরিবর্তন, ঠিক আছে, এই যে পরিবর্তন যে সূত্রটা আছে, ধরো হচ্ছে আমরা এখানে লিখতে পারি যে আমাদের পূর্ব মূল্য, ঠিক আছে, এটা হচ্ছে কি বলতো পূর্ব মূল্য মাইনাস হচ্ছে বর্তমান মূল্য, বর্তমান মূল্য, পূর্ব মূল্য মাইনাস বর্তমান মূল্য। আর এখানে অবশ্যই আমরা পূর্ব মূল্যটাই লিখব, এটা তোরা সূত্র। যেহেতু শতাংশ বলছে, কত শতাংশ পরিবর্তন ঘটেছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট দিব আমরা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। সো আমরা একটু দেখি, পূর্ব মূল্য মান হচ্ছে একশো দশ মাইনাস বর্তমান মূল্য কত, হান্ড্রেড, আর এখানে পূর্ব মূল্য ছিল একশো দশ গুণ হচ্ছে কত, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। সো একটু খেয়াল করো, একশো দশ থেকে যদি একশো বাদ দিই তাহলে টেন হয়, আর এখানে একশো দশ আর গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তুমি যে ক্যালকুলেটর ইউজ করবা, তোমরা অনেকেই জানো না যে ডি ইউনিটে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যায়, যেটা নর্মাল যে ক্যালকুলেটরগুলো আছে ইউজ করা যায়। সো তুমি এই অঙ্কটাকে ক্যালকুলেটরের মাধ্যমে তুমি করে ফেলবা, তোমার আনসার চলে আসবে, ঠিক আছে। সো আমরা এই তিনটা প্রশ্ন সলভ করলাম এবং এই তিনটা থেকে তিনটা টপিক ছিল, অর্থাৎ আমার প্রথমত যেটা ছিল, আবার কোডিং চলে আসছে, শতাংশ ছিল এবং এই ধরনের বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অঙ্কগুলা এসেছে। সো এই তিনটা টপিকের মাধ্যমে, মানে এই তিনটা প্রশ্নের মাধ্যমে বুঝতে পারলে এখানে তিনটা টপিক আছে এবং এইগুলো যদি তুমি ধারাবাহিকভাবে পড়ো, চট্টগ্রাম বিশ্ব ডি ইউনিটে আইকিউতে তুমি সেরাটা করবা। আর এরকম ভিডিওগুলো তোমরা এরকম থাকবে, আইকিউ নিয়ে যাদের ভয় থাকবে তোমরা হচ্ছে এই ক্লাসগুলো দেখো এবং প্রতিনিয়ত আপলোড হতে থাকবে। তোমরা প্রতিনিয়ত এই ক্লাসগুলো দেখার মাধ্যমে আইকিউতে নিজের সারাটা দিবে এবং আমিও তোমাদেরকে সারাটা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশিভাবে আমাদের এক্সাম ব্যাচটা রানিং আছে, চাইলে তুমি আমাদের এক্সাম ব্যাচে আসতে পারো, ঠিক আছে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।